মাটি নয়, এই দুর্গা খাঁটি সোনা দিয়ে তৈরি। 250 বছরের বেশি সময় ধরে বেহালার মুখোপাধ্যায় বাড়িতে পূজিত হয়ে আসছেন সোনার দুর্গা। তার পুজো ঘিরে রয়েছে এক ছোট্ট মেয়ের হারিয়ে যাওয়া অলৌকিক কাহিনী। এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে এমন সব প্রথা আর রহস্যময় আচার যা আজও অবাক করে দেয়। তখনও কলকাতা গড়ে ওঠেনি, তার থেকে বেহালা ছিল সমৃদ্ধ জনপদ। দ্বাদশ শতকের কন্নৌজ থেকে বাংলায় চলে আসেন বেহালার মুখোপাধ্যায় পরিবারের পূর্বপুরুষ কবি কৃত্তিবাস ওঝা। ওই পরিবারের একজন পূর্বপুরুষ, যিনি রচনা করেছিলেন রামায়ণের বাংলা অনুবাদ শ্রীরাম পাঁচালী। সেখানে অযোধ্যাপতি রামচন্দ্রের শারদীয়া দুর্গোৎসবের কথা উল্লেখ রয়েছে। বাল্মীকির রামায়ণে কিন্তু তা নেই। মুখোপাধ্যায় পরিবারের 24তম পুরুষ জগৎরাম মুখোপাধ্যায়ের আদিবাস ছিল যশোরের ঝিকরগাছায়। তিনি মুখোপাধ্যায় পরিবারের দুর্গাপুজোর প্রতিষ্ঠাতা। জগৎরামের জীবনে ঘটেছিল এক অদ্ভুত ঘটনা। মাত্র 30 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু ঘটে তার। শ্মশানে দাহর প্রস্তুতি চলছে, হঠাৎ নড়ে উঠল মৃত শরীর। প্রাণ ফিরে পেলেন জগৎরাম মুখোপাধ্যায়। মৃত্যুকে জয় করে ফিরে এলেও তৎকালীন সমাজ কিন্তু তাকে মেনে নিল না, বরং অচ্ছুত বলে বর্জন করা হল। অজ্ঞাত তিনি চলে এলেন এপার বাংলায়, বাস শুরু করলেন বেহালায়। বিবাহ করলেন অযোধ্যা হালদারের কন্যাকে, আর শুরু হল নতুন সংসার। 1770 নাগাদ ফের এক বড় ঘটনায় মোড় ঘুরে গেল জগৎরাম মুখোপাধ্যায়ের জীবনের। জগৎরামের 4 ছেলে আর একমাত্র মেয়ে জগত্তারিণী। প্রতি বছর দুর্গাপুজোর সময় তারা মামাবাড়ি যায়। সে বছরও ব্যতিক্রম ঘটল না, কিন্তু অষ্টমীর দিন বাড়ি ফিরে এলো মেয়ে। জগৎরাম জানতে পারলেন তার আদরিণী কন্যার মনে হয়েছে তাকে যেন কেউ অবহেলা করছে। অষ্টমীর দিন তাই অভিমান করে বাড়ি ফিরে এসেছে সে। মেয়ে ভারী এক অদ্ভুত আবদার করল বাবার কাছে। বাবাকে বলল বাড়িতে দুর্গাপুজো করতে চায় সে, আর সেটা এই বছরই। মেয়ের ইচ্ছে পরের দিন অর্থাৎ নবমীতেই ঘটে পটে পুজো করলেন জগৎরাম। তখন থেকে ঘটে পটে চলতে থাকে পুজো। ঘটপটের পুজো কিভাবে বদলে গেল সোনার দুর্গা মূর্তিতে, সে গল্প আবার আলাদা। জগৎরামের নাতি যদুনাথ মুখোপাধ্যায়ের কাজের জন্য ঢাকায় থাকতেন। সেখানে থাকাকালীন ঢাকেশ্বরীর মূর্তি দেখে তিনি ঠিক করলেন কলকাতার বাড়িতে সেই আদলে সোনার দুর্গা মূর্তি করবেন। কিন্তু শুধু সোনার তৈরি প্রতিমার প্রাণ প্রতিষ্ঠা হয় না। তাই 1869 সালে বেহালার বাড়িতে অষ্টধাতু সংযোগে মাতৃমূর্তি স্থাপিত হল। তারপর থেকেই সোনার প্রতিমাই প্রতি বছর পূজিত হচ্ছে।
পঞ্চমীর দিন দেবীকে এখানে রাজবেশে সাজানো হয়, যা কোজাগরী পূর্ণিমা অর্থাৎ লক্ষ্মী পুজো অবধি থাকে। ষষ্ঠীতে বোধন কল্পারম্ভ শুরু করে 4 দিন ষোড়শ উপচারে পুজো হয়। অষ্টমীর দিন এখানে কুমারী পুজো হয় না, বদলে হয় সধবা পুজো। পরিবারের বয়োজ্যেষ্ঠ সধবাকে পুজো করা হয়। নবমীর দিন ছাগ বলি দেওয়া হয়। পশু বলির সঙ্গে সঙ্গে চাল কুমড়ো ও আখ বলিও হয়। দশমীর বিদায় সন্ধ্যায় পাঠ করা হয় বটুক ভৈরব স্তোত্র। বিশেষ শঙ্খ দিয়ে দেবীকে প্রদক্ষিণ করা হয়। এরপরে পারিবারিক পুকুরে নবপত্রিকা ও ঘট বিসর্জন দিয়ে বাৎসরিক দুর্গোৎসব সমাপ্ত হয়। এই বাড়ির দুর্গাপুজোয় ভাত ভবানী ও সন্দেশের শিব উৎসবের স্মৃতি মানুষের মুখে মুখে ফেরে। এই পরিবারেরই পুরুষ ভবানী মুখোপাধ্যায়ের আমলে এখানে দেবীর অর্ঘ্যে ভাতের পাহাড় তৈরি করা হতো। আর এক পুরুষ শিবু মুখোপাধ্যায়ের আমলে তৈরি হতো সন্দেশের পাহাড়। এই বাড়ির অন্যতম বৈশিষ্ট্য হল পোড়া মাছ ভাজা। সকালে হয় খিচুড়ি ভোগ, দুপুরে সাদা ভাত, ডাল, তরকারি এবং অবশ্যই মাছ পোড়া। বিজয়ার দিন পান্তা ভাত দেওয়া হয়। এর সাথে কচু ঘণ্ট, মাছ পোড়া আর চালতার অম্বল দেওয়া হয়। বিদায়ের আগে মাকে দেওয়া হয় দই, খই, মুড়কি, চিড়ে। বিসর্জনের অনুষ্ঠানে থেতো পান খাওয়ানো হয়। এই বাড়ির পুজোর সন্ধি পুজো হয় না, যার নেপথ্যে রয়েছে অদ্ভুত এক কাহিনী। অনেক বছর আগের ঘটনা। সন্ধি পুজোর ঠিক আগে লাল শাড়ি পরা এক ছোট্ট মেয়ে পুজো প্রাঙ্গণে খেলছিল, কিন্তু পুজো শেষে তাকে আর কোথাও খুঁজে পাওয়া গেল না। পরে দেখা গেল দেবীর ঠোঁটের কোণে লেগে রয়েছে এক টুকরো লাল কাপড়, যা ছিল সেই বালিকার শাড়ির অংশ। তারপর থেকেই এই বাড়িতে আর সন্ধি পুজো হয় না। এবছর দুর্গাপুজোয় একবার দর্শন করে আসতে পারেন বেহালার বিখ্যাত সোনার দুর্গা। এমন আরও অজানা দুর্গাপুজোর গল্প পেতে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনার মতামত। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।